পাণ্ডবেশ্বর বিধানসভার বিভিন্ন এলাকায় জল সমস্যার সমাধানে সমষ্টি উন্নয়ন আধিকারিকদের অফিসে বৈঠক করলেন পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। পাণ্ডবেশ্বর বিধানসভায় পাণ্ডবেশ্বর ব্লকের বিভিন্ন ইসিএল খনি থাকায় গ্রীষ্মকালীন জলসমস্যা দীর্ঘদিনের। তাই এই জলসমস্যার সমাধানের জন্য পিএইচই আধিকারিকদের সাথে পাণ্ডবেশ্বর ব্লকের সকল পঞ্চায়েত প্রধানদের নিয়ে একটি বৈঠক অনুষ্ঠিত হয়। উক্ত বৈঠকে বিধায়ক ছাড়াও উপস্থিত ছিলেন পাণ্ডবেশ্বরের সমষ্টি উন্নয়ন আধিকারিক বৃষ্টি হাজরা, পঞ্চায়েত সমিতির সভাপতি রুমা রুইদাস, পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মদক্ষা শ্রী কিরীটি মুখার্জি সহ পঞ্চায়েত প্রধানের সকল সদস্য ও সকল গ্রাম পঞ্চায়েতের প্রধানরা। এই প্রসঙ্গে বিডিও বৃষ্টি হাজরা বলেন, গ্রীষ্মকালে পাণ্ডবেশ্বরের প্রত্যেকটি এলাকায় জলের ট্যাঙ্কারে করে মানুষের বাড়ি বাড়ি জল পৌঁছে দেওয়া হয়েছে এবং আগামী দিনে প্রায় প্রত্যেকটা মানুষের বাড়ি বাড়ি কল পৌঁছে যাবে এবং জল পড়তে শুরু করবে।
আহ, আজকে আমরা জল জীবন মিশন নিয়ে ব্লকে একটা মিটিং করলাম, যেখানে আমাদের রেসপেক্টেড এমএলএ স্যার এসেছিলেন। আমাদের আমরা জানি আমরা একটা খনি অঞ্চলে বাস করি, এখানে প্রচুর জলের সমস্যা হয়, কিন্তু পিএইচই ডিপার্টমেন্টের হেল্প থেকেও আমরা অনেক ট্যাঙ্কার এবার পৌঁছে দিতে পেরেছি, স্পেশালি ইলেকশনের সময়, যেটা একটা সেন্সিটিভ সময়, আর ওই টাইমে প্রচুর গরম পড়েছিল, তো ওইটা নিয়ে কোনো প্রবলেম আমাদের এখানে দেখা যায়নি। আগেও আমাদের গরম আসছে, পড়ে আছে, তো আমরা রেডি আছি, মানে ট্যাঙ্কার যাবে, আহ, লোকজনকে জল দেবে। এইটা তো একটা টেম্পোরারি সলিউশন, আমরা সবাই জানি। যেটা পার্মানেন্ট সলিউশন, যেটা আমরা সবাই চাই কি ঘরে ঘরে কানেকশন হয়ে যায়। তো এই যে ঘরে ঘরে কানেকশন হয়ে যায়, এইটার জন্যই আজকে মিটিংটা, কি আমরা একটা টাইম লাইন নিলাম, আমরা একটা প্ল্যানিং করলাম কি কবে নাগাদ এগুলো হবে, পিএইচইর সাথে প্ল্যানিং করলাম, প্লাস অন্যান্য যা যা ইস্যু আছে, আমাদের রোড ইস্যুস আছে, আমাদের ওই ট্যাপ কানেকশন ইস্যুস আছে, বিভিন্ন আমাদের লোকাল পাবলিকের বিভিন্ন অভিযোগ আছে, সেগুলো নিয়ে আমি আজ আমরা আজকে মিটিং করলাম। কিছু সলিউশন আমরা পেলাম, সেই সলিউশনগুলোকে এবার আমাদের আহ, দায়িত্ব, আমাদের অ্যাডমিনিস্ট্রেশন হিসাবে আমরা ওটাকে এক্সিকিউট করব। আর আমাদের এমএলএ স্যার আমাদের সাথে আছেন, এইভাবে আমরা দেখি আগামীকাল যেন এই মোকাবিলাটা আমরা করতে পারি।
ইসিএল এর খনি সম্প্রসারণের জন্য জলস্তর অনেকটা নিচে নেমে যাচ্ছে, তাই সামান্য কিছু জলের সমস্যা তৈরি হলে প্রশাসন সেই সমস্যা মোকাবিলা করতে তৎপর হবে। Subrata Bauri, L C W India, Pandabeswar.
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন nine seven four eight nine zero double five eight one.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সবকিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র চারশো নিরানব্বই টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র চারশো নিরানব্বই টাকায় নিয়ে যান যে কোনো ফোর জি এবং এক হাজার নিরানব্বই টাকায় নিয়ে যান ফাইভ জি আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো ফোর জি ফোন নিলে আপনাকে চব্বিশ মাসে দিতে হবে চারশো নিরানব্বই টাকা করে, আর ফাইভ জি ফোন নিলে চব্বিশ মাসে আপনাকে দিতে হবে এক হাজার নিরানব্বই টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।